54 বছরের ইতিহাসে এই দেশ স্বাধীনতার পর যেই 30 লক্ষ শহীদের বিনিময়, অর্জনের বিনিময়, মৃত্যুর বিনিময় আমরা স্বাধীনতা পাইলাম, সেই স্বাধীনতা আমরা রক্ষা করতে পারি নাই। সোনার বাংলা আমরা মুখে বলছি, কিন্তু সোনার বাংলাকে রূপ দিতে পারি নাই। আমার এই জাকের পার্টি মোহাম্মদের প্রতিষ্ঠাতা আমার কেবলাজান বলছে, বাবা, সোনার বাংলা তৈরি করতে হলে আগে সোনার মানুষ হতে হবে। আমার কেবলাজান তার সুযোগ্য আওলাদ জাকের পার্টির চেয়ারম্যানকে এই জাকের পার্টির চেয়ারম্যান বানাইয়া দিয়া আমাদেরকে শিক্ষিত করলেন সোনার মানুষ। যখনই আমরা সোনার মানুষ হয়েছি তখনই আমাদেরকে ফিল্ডে নামাইতে এই আগামী জাতীয় সংসদ নির্বাচন করার জন্য। এর আগেও আমরা নির্বাচন করেছি, সেই নির্বাচন আর এই নির্বাচন সম্পূর্ণ একটা আলাদা ধর্ম। আমরা কোনো 14 দলও ছিলাম না, 34 দলও ছিলাম না, আমরা এককভাবে নির্বাচন করব। আগামীতে যদি নির্বাচন হয়, মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদেরকে এককভাবে নির্বাচন করার জন্যই আমাদেরকে আশ্বস্ত করেছেন। সেই আঙ্গিকে আমাদের আজকের এই চাঁদপুর 3 এবং হাইমচর আসন থেকে আমাদের সম্ভাব্য প্রার্থী, আমি মনে করি স্যারের একেবারে কাছের প্রার্থী, আপনাদের এই এলাকার সুযোগ্য সন্তান, আমার কেবলাজানের জাকের পার্টির তালাবা ফ্রন্টের সম্মানিত কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হাফেজ কাউসার আহমেদ আগামীতে নির্বাচন করবে গোলাপ ফুল নিয়া। আপনারা কি ভোট দিবেন? আপনারা কি গোলাপ ফুলে ভোট দিবেন? আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখলাম, এই 54 বছর ইতিহাসে নেতাদের একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরেন, তারপরে বিবেকের প্রশ্ন করেন, বিবেক, আমি কাকে ভোট দিব? আল্লাহ আপনাদেরকে বিবেক দিছে। আমরা দল করি এমন না যে আমার নেতা চোর আছে, চোরই বালা, তাহলে আমাদের বিবেকের বিচার একদিন হবেই হবে। ভোট কম্পিত আমানত, একদিন সেই হাসরের মাঠে এই ভোট সম্বন্ধে আপনাকে জবাব দিতে হবে। আমার একটা অনুরোধ হলো, আমরা এমন নেতার নেতৃত্ব দেই যার চরিত্রের ভিতরে একটি বালুকণা পর্যন্ত কোনো কলঙ্ক নাই। সেই নেতা, আমরা ওই নেতার নেতৃত্ব করি যিনি রহমতের সময় উঠা আমাদের কর্মীদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, পরওয়ারদিগার, তুমি আমার নেতা কর্মীরা অনেকে অনেক অসুবিধা আছে, তুমি তাদেরকে হেফাজত করো, তুমি তাদেরকে রক্ষা করো। আমরা সেই নেতার রাজনীতি করি। আমাদের নেতার রাজনীতি লুটপাটের রাজনীতি নাই। 36 বছর ইতিহাসে একজন জাকের পার্টির নেতা কর্মীর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। সেদিন আমার থানায় গেলাম, মাননীয় ওসি মহোদয়ের সাথে আমার দীর্ঘ সময় কথা হইল। উনি বললেন যে আপনাদেরকে আমরা কম চিনি। আমি তো দেখেন আপনি তো এতদিন আসলেন, জাকের পার্টির একটা নেতা কর্মীর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? কয় না। আমি কই এই জন্যই আমাদেরকে কম চিনেন। আমরা যদি সন্ত্রাসী করতাম, চাঁদাবাজি করতাম, মানুষের ঘর দখল করতাম, মানুষের মানুষের প্রতি অত্যাচার করতাম, আপনার কাছে বিচার আইতো, আপনি ধরার জন্য যাইতেন, আমাদেরকে ধরতেন, কারাগারে পাঠাইতেন। আমার নেতা কর্মীরা মিছিল করতো, হরতাল করতো, নেতারে ছাড়েন, নতুবা জেলখানা ভাঙবো, সেদিন আপনারা চিনতেন। এই দরের কারিগর আমার কেবলা জানের সুযোগ আওলাদের না। আমাদের দেশে যে